নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে হাতে মাখা সয়াবিনের রেসিপি শেয়ার করব। একদম নতুন পদ্ধতিতে ইউনিক এই রেসিপি সেরা স্বাদে। আশা করি এইভাবে সয়াবিন তোমরা আগে কোনো দিন বানাওনি। তবে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার এইভাবে একদম নতুন ধরনের সয়াবিনের রেসিপিটা বানিও। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। কখন কি মশলা অ্যাড হচ্ছে তখন কিন্তু একদম সেরা স্বাদ আসবে না। রেসিপিটা কন্টিনিউ করতে থাকো। তাহলে চলো আর কথা না বলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই একশো গ্রাম চর্বি নিয়ে নিয়েছি। চর্বিগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মেখে রেখে দেব। এখানে আমি একশো গ্রাম চর্বি নিয়েছি, তবে এটা চাইলে তোমরা কম বা বেশি করে নিতে পারো। খুব সামান্য চর্বি দিয়েও কিন্তু এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। এইদিকে চর্বিটা মেখে রেখে দিয়েছি। একটা পাত্রে কিছুটা পরিমাণে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জল ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এখানে ছোট সাইজের সয়াবিনটা ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু এর থেকে বড় সয়াবিনটাও ব্যবহার করতে পারো। সয়াবিনটা দিয়ে দেখো ঠিক এইভাবে যখন ফুটে উঠবে, এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দেব। দুই মিনিট হয়ে গেছে। এরপর জলটা থেকে সয়াবিনগুলোকে ছেঁকে তুলে নিচ্ছি। তিন থেকে চারবার সয়াবিনটাকে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। সয়াবিনটা কিন্তু একদমই গরম জলের মধ্যে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে সয়াবিনটা ওভারকুক হয়ে যাবে। সেই ক্ষেত্রে সয়াবিনটা একদম ভেঙে যেতে পারে। গরম জল থেকে তুলেই ঠান্ডা জলে যদি ধুয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সয়াবিনটা একদম যে নরম সেটা কিন্তু আর হবে না। সয়াবিনের যে একটা স্মেল থাকে সেটাও কিন্তু চলে যাবে। সয়াবিনের নিজস্ব যেই স্মেল ওটা কিন্তু খেতে একদমই ভালো লাগে না তরকারির মধ্যে স্মেলটা থাকলে। একটা বড় সাইজের পাত্র নিয়ে নিয়েছি, তাতে বড় সাইজের একটা টমেটোকে মিহি করে কেটে দিয়েছি। টমেটোটাকে প্রথমে আগে হাতে করে ভালোভাবে দলে নিয়ে দিয়ে দিয়েছি। দুটো বেশ বড় সাইজের পেঁয়াজকে একদম মিহি করে স্লাইস করে কেটে নিয়েছি। পেঁয়াজ আর টমেটো একসাথে ভালোভাবে দলে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন রসুন বাটা, ওয়ান টেবিল স্পুন আদা বাটা, চারটে ফাটানো কাঁচা লঙ্কা, কিছু গুঁড়ো মশলা নিয়েছি যার মধ্যে রয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। সমস্ত গুঁড়ো মশলা হাফ টেবিল স্পুন করে। এরপর হাতে করে সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে দলে দলে মেখে নিতে হবে। এটা কিন্তু তোমরা ম্যাশার দিয়েও করে নিতে পারো, তবে হাতে করে যদি করো তাহলে কিন্তু সেটা একটু বেশি সুবিধা হয় বা খেতেও খুবই ভালো লাগে।
দিয়ে দিলাম সয়াবিন, বড় করে কেটে রেখেছিলাম দুটো মাঝারি সাইজের আলু। আলু আর সয়াবিন একসাথে দিয়ে এরপর সমস্ত কিছু তিন থেকে চার মিনিট ধরে ভালোভাবে মেখে নেব। সয়াবিনগুলো দেওয়ার পর কিন্তু আর বেশি দলা যাবে না, তাহলে সয়াবিনগুলো একদম ভেঙে যেতে পারে। এরপর হালকা হাতে মেখে নেব। প্রথমে আগে মশলাগুলোকে ভালোভাবে দলে নিতে হবে। মশলা দিয়ে সয়াবিন আলু সমস্ত কিছু মাখিয়ে রেখে দিয়েছি একটা পাত্রে। মাখার সময় কিন্তু আমি সর্ষের তেল ব্যবহার করিনি, তোমরাও করবে না, তার কারণ নইলে সর্ষের তেলের একটা স্মেল থেকে যাবে সয়াবিনের মধ্যে, সেটা খেতে ভালো লাগবে না। আর সয়াবিনটা কিন্তু অবশ্যই জলটা খুব ভালোভাবে চেপে নেবে, যাতে সয়াবিনের মধ্যে খুব ভালোভাবে মশলা বা গ্রেভিটা চলে যেতে পারে। সয়াবিনের মধ্যে যদি জল থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভেতর অবধি গ্রেভিটা যেতে পারবে না। কড়াইয়ের মধ্যে চার চামচ সর্ষের তেল গরম করে দিয়েছি ফোড়নে গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে। খুব ভালোভাবে কয়েক সেকেন্ড ধরে ফোড়নটাকে ভেজে নিয়ে দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে রাখা চর্বি। চর্বি দিয়ে দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেব লো ফ্লেমে। এখানে আমি একটা ডেকচিতে করেছি, তোমরা চাইলে কিন্তু কড়াইয়েও করে নিতে পারো। তবে এইরম যদি একটু ছোট্ট হাঁড়ি টাইপের পাত্র হয় তাহলে কিন্তু একদম ভাপে খুব ভালোভাবে হয়, ভাপটা বাইরে বেরোতে পারে না। এই জন্য আমি এখানে এই ডেকচির ব্যবহার করেছি। এরপর ম্যারিনেট করে রাখা সয়াবিন, আলু সমস্ত কিছু একসাথে দিয়ে দুই মিনিট মতো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দুই মিনিট দেখো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ভীষণই সুস্বাদু হয় কিন্তু খেতে। তোমাদের কাছে আমি আবারও অনুরোধ করছি, বাড়িতে অবশ্যই কিন্তু একবার এই রেসিপিটা বানিও। তোমরা কিন্তু দেখো, তাহলে নিজেরা বারবার বানাবে এই রেসিপি। ভালোভাবে দেখো মিশিয়ে নিয়েছি, দুই মিনিট হয়ে গেছে। এরপর এইখানে জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো, তবে খুব বেশি জল লাগে না। আমি এখানে দুই কাপ মতো জল দিয়েছি। বড় কাপের আমি এখানে দুই কাপ জল দিয়েছি, তোমরা চাইলে জলটা কম বা বেশি করে নিতে পারো। জল দিয়ে সমস্ত কিছু ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা এমনভাবে দিতে হবে যাতে কোনোভাবেই এর ভাপটা বাইরে বেরোতে না পারে। একদম সমান সমান একটা ঢাকা দিয়ে ওপর থেকে একটা ভারী কিছু চাপিয়ে দিতে হবে। এখানে আমি একটা নোড়া চাপিয়ে দিয়েছিলাম। তারপর পনেরো মিনিট পরে ফিরে এসেছি। প্রথমে আগে হাই ফ্লেমে দুই থেকে তিন মিনিট মতো রাখতে হবে। ফুটে উঠলেই কিন্তু গ্যাসটাকে একদম সিমে করে পনেরো মিনিট রাখলেই দেখো সুন্দরভাবে আলু, সয়াবিন সব কিছু কিন্তু একদম সেদ্ধ হয়ে রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটার মধ্যে কিন্তু মশলার কাঁচা গন্ধ একদমই লাগে না, যেটা হয়তো তোমরা ভাবতে পারো যে মশলার যদি কাঁচা স্মেল থাকে, কিন্তু সেটা একদমই থাকে না। ভীষণই সুস্বাদু হয় খেতে।
দেখো নাড়াচাড়া করে দেখিয়ে দিচ্ছি, একদম সঠিকভাবে রেডি হয়ে গেছে। চলো এরপর নাবিয়ে নিই, আর কোনো কিছু দেওয়ার দরকার নেই। নাবিয়ে নিয়েছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু। এই এক পদ দিয়েই ভাত হোক বা রুটি, যে কোনো কিছু কিন্তু খেয়ে নেওয়া যায়। হাতে মাখা সয়াবিন চর্বির এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। তাহলে আজকে আসি।